বৃষ্টির দিন যেমন ভালো তেমন আবার খারাপ দিকও আছে, সব কিছুরই ভালো খারাপ মিলিয়েই হয়। আসলে দেখেন বৃষ্টির জন্য গাছ, তারপরে মানুষ গরমে কেমন করছিল, এখন আবার এই তো বৃষ্টির মধ্যে পশু পাখি, তারপরে এই তো আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির লোকেরা একটু ভোগান্তিতেই পড়ে। তো যাই হোক, যে অবস্থা হয়েছিল তার মধ্যে যে বৃষ্টি দিয়েছে, আল্লাহর কাছে এটাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। তো এই তো দেখেন তিনটা ডিম, বৃষ্টির মধ্যে মুরগি এসে এখানে ডিম পাড়ার জন্য ছটফট করেছে, কিন্তু আমি ছিলাম না, ডিমগুলো নামিয়েছিলাম। ডিম পাইনি বলে এই তো সব কিছু একদম এলোমেলো লন্ডভন্ড করে রেখে দিয়েছে। বৃষ্টির মধ্যে তো আমি বের হতে পারিনি, সাথে কতটা ক্ষতি করেছে। এই তো তিনটা ডিম ফেলে দিয়ে একদম ভেঙে ফেলেছে, তার মধ্যে দুইটা ডিম একটু তুলতে পেরেছি আর একটা তুলতেই পারিনি। এই তো রান্নার জিনিসগুলো আমার ধোয়া হয়েছিল না, বৃষ্টি ছিল, এখন দুপুরবেলা রান্না করতে হবে, বৃষ্টিও থেমেছে। তো এই তো জিনিসগুলো এখন ধুয়ে নেব আর রান্নাঘরটা একটু পরিষ্কার পরিপাটি করব। এই তো দেখতেই পারছেন কেমন পানি ছেপছেপে, এখনও পানি আছেই। তো এই তো আমার যেহেতু রান্নাঘরে ঝাড়ু নেই, তাই এই তো উঠান ঝাড়ুটা দিয়ে আজকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি কিনতে চাইছিলাম, কিন্তু আবার ভাবলাম যে ঘরের ঝাড়ুটা প্রায় ভাঙা ভাঙা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তো ওটাই রান্নাঘরে রাখবো আর নতুনটা ঘরে রাখবো, সেজন্য আর কেনা হয়নি। যাই হোক, এই তো উঠান ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি, এখনই তো রান্না করব। তো এ পর্যায়ে যারা আপনারা ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনারা যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, প্লিজ দেখতে থাকেন, দেখতে দেখতে কোনো জায়গা কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই উঠান চেপ চেপে একদম কাদা, এর মধ্যে না বারবার হাঁটতে ইচ্ছা করে না। তো এই তো এক হাত দিয়ে মোবাইলটা ধরে আছি, আরেক হাত দিয়ে কাজ করছি, সেজন্য একটু বেশি নড়াচড়া করতেছিল। আর এই তো দুইটা ডিম এখানে ভেঙে পড়েছিল, তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পড়েছিল, প্রায় বেশিরভাগই পড়ে গিয়েছিল। তো যাই হোক, এখন মুরগি ডিম পেরেছে, মুরগি ক্ষতি করেছে, আর কি বলবো। দুঃখের বিষয় কি জানেন, আজকের ডিমটাও খুঁজে পেলাম না, কোথায় যে পেরেছে নাকি কি করেছে আল্লাহ জানে। মনে হয় পেরেছে, যেখানেই পারুক পারছে তো অবশ্যই। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমার ছোট্ট রান্নাঘরটা আমি ঝাড়ু দিয়ে নিলাম। এখন এই তো থালা বাটি সব কিছু নিয়ে ধুয়ে নেব।
আসলে বৃষ্টির দিনে এতটা কাজ থাকে না, কাজ থাকে না বলতে কাজ থাকে কিন্তু করা যায় না, করেও লাভ হয় না, আবার সেরকমই হয়। তো এই জন্যে আর কাজ তেমনটা আর করি না, কারণ করি আবার সেরকমই হয়। এই জন্য যেটা মানে একদম না করলেই চলবে সেগুলো আর করি না, এই জন্য কাজটাও একটু কম। বৃষ্টির দিনে যেমন সুবিধা তেমন অসুবিধাও আছে। এই তো কাজ কম, তেমন একটা কাজ করতে হয় না, আবার অসুবিধাও আছে। অসুবিধাটা হলো এই, আমাদের তো রান্না বান্না, থালবাটি ধোয়া, কাপড় ধোয়া সমস্ত কিছু বাইরে করতে হয়। তো বাইরে আসলে বৃষ্টি, আর এই সমস্ত কাজগুলোই না বৃষ্টিতে ভিজে ভিজে করতে হয়, এই জন্য অনেকটা অসুবিধা। আর এই তো বাইরে দুটো গাছ দেখছেন, এটা না নিচে ফুটা করা হয়েছিল না, আমার মনেই ছিল না। এই তো অনেকটা পানি ফেলেছি, তারপরেও পানি আছে, এটাও করা হয়েছিল না। তো এগুলো আমি আবার ফুটা করে নেব। তো ফুটা করার জন্য তো রেখে দিয়েছিলাম, গাছগুলো পড়ে পড়ে যাচ্ছে, তো রেখে দিলাম, ভাবলাম যে একটু পরেই করি। এই তো এই যে বসার জায়গাটা, এটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, না হলে বসা যাচ্ছে না। আর বাইরে তো দেখছেনই কেমন কাদা আর কাদা, হাঁটাহাঁটি খুব কষ্ট। আমার না এই কষ্টটাই অনেক বেশি মনে হয়, কারণ এই যে হাঁটতে গেলে অনেক কাদা, জুতার মধ্যে অনেক কাদা উঠে থাকে, পায়ের মধ্যে লাগে। ভিজে যতই কাজ করি তাও এত বিরক্ত লাগে না, এই কাদা আর উঠানের এই পানির জন্য যতটা আমার বিরক্ত লাগে, এটাই আমার বর্ষার দিনে সমস্যা হয় খুব। তো যাই হোক, আমার সমস্যা সুবিধা অসুবিধার কথা বলতে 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 এই তো আমার বসার জায়গাটাও আমি মুছে পরিষ্কার করে নিলাম, এখন তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই তো দেখেন থাল দুটা রেখেছি আমি, দুদিন হয়েছে। মানে কাজের একটা ছন্দ থাকে, ছন্দটা হারিয়ে গেলে না কাজ করতে খুব আলসামি লাগে, ভালো লাগে না। তো যাই হোক, আজকে তুলে ফেলবো, তো একটু শুকালেই তুলে ফেলবো। আর এই তো দেখেন কতগুলো থাল বাটি জড়ো হয়েছে, এগুলো এখন ধুয়ে নেব, আর ট্যাপের পাটটাও ধুয়ে নেব। আসলে না আমার ঘরের ভিতর তেমন একটা কাজ নেই, কারণ মানুষই তিনজন, এলোমেলো করার মতো ছোট কেউ নেই, সব বড় বড় মানুষ, তো এই জন্য ভিতরের কাজটা খুব কমই হয়। এই তো বাইরে রান্না বান্না, খড়ি পাতা, তারপরে থাল বাটি ধোয়া, উঠান নোংরা হয়, গাছগুলোর যত্ন, বাইরে একটু সবজি গাছ লাগিয়েছি, এগুলো করতে আমার বেশি সময় লাগে। আর কি বলবো, এখানকার পরিবেশটা না এত খারাপ, মানে এতটাই খারাপ যে এত খারাপ কিছু মহিলা বাস করে। ভালো কথা, নিজের কথার মধ্যে এত দোষ খুঁজে, এত দোষ খুঁজে, মানে একটা গল্প শুনেছিলাম, গল্পের মধ্যে শুনেছিলাম যে বউয়ের আগে গেলেও দোষ, পিছে গেলেও দোষ, মানে সাথে সাথে যাচ্ছে। এক লোক বলছে যে বউয়ের সাথে সাথে যায়, একদম বউ পাগল। সেই কথা শুনে লোকটা বউয়ের আগে আগে গেল, তো আরেকজন দেখে বলছে লোকটা কেমন, বউটাকে পেছনে ফেলে আগে আগে যাচ্ছে। আবার ওই কথা শুনে আবার লোকটা তখন আগে বাদ দিয়ে বউকে আগে দিয়ে পিছে পিছে যাচ্ছে। তখন আরেকটা লোক দেখে বলে যে লোকটা কি ব্যাক কল, বউ আগে দিয়ে নিজে পিছে পিছে যাচ্ছে। আসলে এরকম হয়েছে আমার অবস্থা, আগে গেলেও দোষ, পিছে গেলেও দোষ, সাথে গেলেও দোষ। যতই আমি নিরিবিলি একা শান্তশিষ্টভাবে থাকতে চাই না কেন, তার মধ্যেই এত দোষ ধরে। সেজন্য একদম একা একা থাকার চেষ্টা করি, তাতেও সমস্যা। আমি নাকি কারোর সাথে মিশি না, কথা বলি না, অহংকার। এখন কি করব আপনারাই বলেন তো, আপনারা তো আমার বন্ধু, আপনারাই বলেন কি করব। আমি কোনো ঝামেলা চাই না, সব সময় ঝামেলা এড়িয়ে চলতে চাই। আর আমার পিছন ঝামেলা ছাড়ে না, আমার পিছন পিছনই ঝামেলা আসে, কি আর করার। এগুলো নিয়ে মাঝে মাঝে মনটা অনেক খারাপ হয়ে যায়, কাজে একদমই মনোযোগ দিতে পারি না, একদম বেখালি হয়ে যায়। তো যাই হোক, অনেকটা কথা বলে ফেললাম, আপনারা নিজ গুণে ক্ষমা করে দিন, কিছু মনে করেন না। আসলে মনের ভিতর যখন আবেগটা জমা হয় না, তখন আর ভালো লাগে না, বলার মতো একজন সঙ্গী চাই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ট্যাপের পাড় পরিষ্কার করা, থালাবাটি পরিষ্কার করা সব কাজ শেষ। এখনই তো আগের দিনে যে উঠান ঝাড়ু দিয়ে ময়লা টয়লা রেখেছিলাম, সেই ময়লাগুলো ফেলে দিয়ে তারপরে গোসল করব, কারণ উঠানটা ঝাড়ু দেওয়া যাবে না, এখন অনেকটা পানি আছে। তো এদিকে দেখলাম মুরগিটা না অনেক পেঁচিয়ে একদম পাটাই করে রেখেছে, এটা খোলাও যাচ্ছে না, সেজন্য ভাবলাম যে কেটে দেই, আর বাইরে দিলে তো বিড়ালগুলো দিয়ে বাচ্চার খাওয়াবে, সেজন্য আর ছাড়ছিলাম না। তো এই তো কেটে দিচ্ছি, কিন্তু মুরগিটা অনেক ডিস্টার্ব করছিল। আর বাচ্চাগুলো না খিদার জন্য কেমন করছিল, একদম আমার পিছু পিছু ঘুরছিল। তো তাই ভাবলাম যে এটাকে ভালো করে আবার নতুন সুতাতে বেঁধে তারপরে খাবার দেই। আর আজকে খুদ শেষ হয়ে গেছে, তো একটু ভুসি ছিল, ভাবলাম যে ভুসিগুলোই দেই। এই তো দেখেন, ঢাকনাটা দেওয়ার সাথে সাথে বাচ্চাগুলো দৌড়ে এসেছে, ভাবছে যে আমি খাবার দিচ্ছি। তো এই তো খাবার দেওয়ার সাথে সাথে সবটি এসে খেতে বসে পড়েছে। আসলে প্রচণ্ড মনে হয় খিদা পেয়েছিল। তো মোটামুটি আমার বাইরের কাজ শেষ, কিছু আছে সেগুলো বৃষ্টির কারণে করতে পারবো না, তো পরে করব। এই তো আর একটু পানিও দিয়ে দিলাম পানি খাওয়ার জন্য, না হলে নোংরা পানিগুলো খায়। দেখেন কেমন করে খাচ্ছে, মনে হয় কত ক্ষুধা লেগেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ একটু দেখলাম। তো যাই হোক, এখন আমি গোসল করে দুপুরে রান্নাটা করব। বাচ্চাগুলোকে একটু দাঁড়িয়ে দেখছিলাম, ভালোই লাগছিল, কিন্তু বৃষ্টির কারণে না কেমন যেন হয়ে যাচ্ছে। তো যাই হোক, গোসল করে এসে তো রান্না করতে বসে গেছি। এখন চাল বিরিয়ানি করব। আমরা যেহেতু সরিষার তেল খাই, তাই সব কিছুতেই সরিষার তেল দেই। আগে যখন বিয়ে হওয়ার পরে প্রথম চাল বিরিয়ানি করতে গিয়েছিলাম, তখন না চালটা ফুটছিল না, আধা ফোটা হয়েছিল, সেটা পানি দিয়েও আর ঠিক করতে পারছিলাম না। এই পানির মাপটা কতই না কঠিন মনে হয়েছে, মানে হাজার চেষ্টা করেও মনে হয়েছিল যে সেদিন আর পারিনি। অনেক কষ্ট হয়েছিল যে মানে সবাই দেখে কি হাসাহাসি করবে, কেমন লাগবে।
তো যাই হোক, এখন আর সেরকম হয় না। তখন মনে মনে বলতাম যে কেমনে পানি দেয়, কেমনে বুঝে যে এত সঠিকভাবে এই পানি লাগবে, কিভাবে যে রান্না করে, অনেকটা কঠিন মনে হয়েছে। আর আলহামদুলিল্লাহ এখন না একদম একবারে পানি দিলেই বুঝতে পারি, কোনো মাপঝোঁক লাগে না। কেমন যেন চোখের অনুমানে দিলেই না রান্নাটা হয়ে যায় সুন্দর। তো যাই হোক, আমার চাল বিরুনিটা হয়ে গেছে। আর ওই তো মুরগি যে তিনটা ডিম ভেঙেছে, তার মধ্যেই তো দুইটা ডিম মোটামুটি আছে, একটা ডিম একদমই কম ছিল। আর সেটা না আমি ভাজি করতে চেয়েছিলাম, কিন্তু বলল যে না, ভাজি করলে খাওয়া হবে না। তো এই তো আলু দিয়ে ডিম দিয়ে ভাজি করে ফেলো, মোটামুটি ভালো খাওয়া হবে। তো এই জন্য তাই করলাম। আলুর মধ্যে এই তো ডিম দিয়ে দিলাম, আলুর টেস্টও পাওয়া যাবে, তারপর ডিমের টেস্টও ভাজির টেস্টও কিন্তু হয়, আপনারা খেয়ে দেখতে পারেন। তো যাই হোক, এই তো আমার ভাজি শেষ, এখন ওদেরকে খাবার দেবো। আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেছে, প্রতিদিনই ভাত তরকারি এগুলো খেতে খেতে ভালো লাগছিল না, তাই একটু চাল বিরুন করে নিলাম। তো সবাই দেখছি যে খুব একটা আগ্রহ। তো যাই হোক, এই তো বেড়ে দিচ্ছি আর একটু করে লেবু দিয়ে দেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আরও নতুন কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।